নিয়ে তারা পড়েছেন, আকবর নিয়ে পড়েছেন, কিন্তু জল সমাধি নিয়ে পড়েননি। কারণ বাবরির বিতর্কিত ধাঁচাটা নিয়ে তাদেরকে ইতিহাস বইতে পড়ানো হয়েছে, কিন্তু সে বিতর্কিত ধাঁচাটা যে RaMandir ভেঙে তৈরি হয়েছিল সেটা পড়ানো হয়নি। Ayodhya য় এটা প্রাচীন রীতি জল সমাধি, মানে আরব থেকে আসা পাঁচশো বছরের রীতি নয়, প্রায় পাঁচ হাজার বছরের ভারতের গ্রাম্য বা সনাতন রীতি জল সমাধি দেওয়ার। জল এবং অমরত্বের মধ্যে সম্পর্ক অনেক সংস্কৃতির অনেক পৌরাণিক কাহিনীতে প্রতিফলিত হয়। কোনো সন্ন্যাসী অথবা সন্ন্যাসিনী দেহ রাখলে সেটা আর পাঁচটা সাধারণ লোকের মতো শোক এবং তার শোক জ্ঞাপনের কেন্দ্রস্থল হয়ে দাঁড়ায় না, বরং হয় ঠিক উল্টোটা। মালা পরিয়ে শবযাত্রা থুড়ি আনন্দযাত্রা শুরু হয়। রঘুপতি রাঘব রাজা রাম ধ্বনিতে ভরে ওঠে চারপাশ। এটা বহু ঘাটে আপনারা দেখতে পারবেন, এমনকি কলকাতাতেও। Ayodhya বা বেনারসে বেশি করে দেখা যায়।